পিএমশ্রীসাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের উদ্যোগে আজ স্কুলের সেমিনার হলে অনুষ্ঠিত হলো ন্যাশনাল স্পেস ডে।
পিএমশ্রীসাব্রুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের উদ্যোগে আজ স্কুলের সেমিনার হলে ন্যাশনাল স্পেস ডে পালিত হয়। সাব্রুম শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে যোগ দিয়েছিল। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ, প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস, এসএমসি মেম্বার চন্দন রয় চৌধুরী এবং প্রাক্তন শিক্ষক সুশীল দে। শুরুতেই স্বাগত ভাষণ দেন সাব্রুম সায়েন্স ফোরামের কনভেনার সহদেব দেবনাথ। কেন আজকের দিনটিকে ন্যাশনাল স্পেস ডে হিসেবে পালিত হচ্ছে তার বিভিন্ন দিক তুলে ধরেন। 23শে আগস্ট 2024 ছিল ন্যাশনাল স্পেস ডে। একটু বন্যার কারণে সময় মতো অনুষ্ঠানটি করা যেতে পারেনি। শহরের বিভিন্ন স্কুলের ছাত্রদের নিয়ে ন্যাশনাল স্পেস ডে পালিত হয়। বিশেষ অতিথি প্রাক্তন বিদ্যালয়ের পরিদর্শক দুলাল দাস নাসা এবং ইসরোর মহাকাশে বিভিন্ন কর্মকাণ্ড, বিশেষ করে চন্দ্রায়ন 3 মিশন, মঙ্গল অভিযানের বিভিন্ন দিক এবং মানব কল্যাণে মহাকাশ বিজ্ঞান কিভাবে কাজ করছে তা তুলে ধরেন। এসএমসি সদস্য চন্দন রয় চৌধুরী চন্দ্রায়ন 3 সম্পর্কে আলোচনা করেন। অবসরপ্রাপ্ত শিক্ষক সুশীল দে মহাকাশ বিজ্ঞান নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রজেক্টরের মাধ্যমে রিসোর্স পারসন দীপতেশ বিশ্বাস ভারতের চন্দ্রযান মিশন 3 অভিযানের ভিডিও উপস্থাপন করেন। এই আলোচনার বিষয় থেকে ছাত্রছাত্রীর মধ্যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ন্যাশনাল স্পেস ডে উপলক্ষে মহাকাশ গবেষণার উপর চিত্র অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেন বিজ্ঞান শিক্ষক সৈকত মজুমদার। Bureau report, navin tripura।
Achievement in the annals of space exploration, Chandrayaan 3 mission, that is a story, reliance, technical innovation, and the relentless pursuit of knowledge that has transformed a dream into a reality. Chandrayaan 3 success is not just an Indian success, it's become a hope for all who
সময়টা আমার ঠিক মনে নেই, আমাদের না, মার্কিন যুক্তরাষ্ট্রে 7 জন নভোচারী মারা গেছিল। হ্যাঁ, তার জন্য মানে যার জন্য নাসা রিস্ক নিচ্ছে না তাকে ফিরিয়ে আনার জন্য, তাকে ফুল সিকিউর করে তারপর তাকে আগামী বছর মার্চ মাস সম্ভবত তাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চলছে। তাও নাসার মানে নাসার গাড়ি না বা যান না, সেটা এলন মাস্কের ব্যক্তিগত এক্স মানে স্পেস এক্স এর মাধ্যমে তাকে আনার চেষ্টা হচ্ছে। এটা বেসরকারি একটা যান, যেটা আমরা আমাদের পৃথিবীর বিখ্যাত IT কোম্পানির যিনি সর্বশ্রেষ্ঠ সর্বসেরা, হ্যাঁ, এলন মাস্কের এটা আছে, যেটা টুইটার বা অন্যান্য সংস্থা কিনে নিয়ে ব্যবসা বাণিজ্য করছে। তো ওনার ওটাকে পাঠানোর জন্য ওই যে এটা তৈরি করা হচ্ছে তাকে ফিরিয়ে আনার জন্য। কাজেই মানে বিজ্ঞান বা ভাবনা বা মহাকাশ এগুলো আমাদের মধ্যে একটা সচেতনতা আনা, যে এই সমস্ত মিশনগুলো যায় সেগুলো আমাদের কল্যাণেই আসে। আমরা যে রেশন থেকে, রেশনের দোকান থেকে যে রেশন কার্ডের মাধ্যমে যে যেটা সংগ্রহ করি সেটা টিপ দিয়ে করেও এটাও স্যাটেলাইট কভার করে।
দিল্লিতে তার হেডকোয়ার্টার আছে, ওখান থেকে সে করে। অর্থাৎ আবহাওয়া বিষয়ে স্যাটেলাইট গুলো কাজ করে যাচ্ছে, কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে না। হ্যাঁ, এগুলো সবগুলো স্পেসের উপর নির্ভর করে। এই যে স্যাটেলাইট গুলো, এগুলো আমাদের যে বৃষ্টি আগামী এক সপ্তাহ বৃষ্টি হবে না। এখন তাপমাত্রা কত? 33 ডিগ্রি তাপমাত্রা আছে। তারপর আগামী দিনে 33 ডিগ্রি থাকবে, ফিলিং 37, আমি কি করে বুঝি? সবটাই হচ্ছে এই সিস্টেমের উপর নির্ভর করে আমাদেরকে। এখন মূল বিষয়বস্তু হচ্ছে, ইসরো চাইছে যে আমাদের যে ভারতবর্ষের লোকজন, ছাত্রছাত্রীরা আছে, তাদের মধ্যে বৈজ্ঞানিক মানসিকতা আরো বাড়ুক, বিজ্ঞান সম্পর্কে সচেতন হোক, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, আমরাও এগিয়ে যাব, আমার পৃথিবী সুরক্ষিত থাকবে।
আজ আমরা ভারতবাসী হিসাবে গর্বিত, আমাদের ভারত এখন চাঁদে পৌঁছে গেছে। অর্থাৎ চন্দ্রযান 3 সাকসেসফুল হয়ে চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছেছে। এটা সমগ্র ভারতবাসীর জন্য খুব গর্বের বোধ। সেজন্যই আজকের এই প্রোগ্রাম, আজকের এই
মহাকাশে কতটুকু বিস্তার করতে পেরেছে সেটা জানান দেওয়ার জন্য আমাদের সারা ভারতবর্ষে বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক এবং ছাত্রছাত্রী উভয়ের মেলবন্ধনে একটা আলোচনা হবে। সেই আলোচনা থেকে আমাদের ভারতবর্ষে বিজ্ঞান চর্চা, মহাকাশযান প্রত্যেক বছর এরকম আলোচনা হবে। সেখান থেকে আমরা ছাত্রছাত্রীকে জানান দিতে পারবো এবং আমরা শিক্ষকেরা জানতে পারবো যে ভারতবর্ষ মহাকাশযানে কতটুকু এগিয়েছে।
ন্যাশনাল স্পেস ডে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি তথা এই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন স্যার মহাশয়, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট